আবারও পুলিশের বড় সাফল্য, বিপুল পরিমাণে হেরোইন উদ্ধার করল লালগোলা থানার পুলিশ। মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশ লতিফপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার করল দুশো অষ্টআশি গ্রাম হেরোইন। জানা গিয়েছে, বাড়ির মালিক অভিযুক্ত মাসাদুল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত মাসাদুলকে সাত দিনের রিমান্ড আবেদন করে আগামী দিন জেলা আদালতে পাঠানো হবে বলেই জানা গিয়েছে। এ বিষয়ে ভগবানগোলার এসডিপিও বিমান হালদার জানান, উদ্ধারকৃত হিরোইনের বাজার মূল্য আনুমানিক পঁচিশ থেকে আঠাশ লক্ষ টাকা। এই কারবারে জড়িতদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে আহ, লালগোলা থানার কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে এই উত্তর লতিফের পাড়া এই বাড়িতে হিরোইনের কারবার হয়। সেই অনুযায়ী একটা আহ, আহ, স- মানে আহ, ইয়ে অপারেশন চলে এবং এই বাড়িতে আহ, বাড়ির মালিকের নাম আহ, মাসাদুল শেখ, তার বাড়ির থেকে দুশো অষ্টআশি গ্রাম হিরোইন উদ্ধার হয়েছে। আমরা আহ, সাত দিনের পুলিশ রিমান্ডে নেব। আর যেটা হিরোইন সিজ হয়েছে তার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ থেকে আঠাশ লাখ টাকা।
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.